মনে রাখবেন, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, ভাঙো বিজেপির বাঁধ ভাঙো, অত্যাচারের বাঁধ ভাঙো, আমার অধিকার কাটতে দিচ্ছি না, দেব না, এনআরসি হয়নি, হবে না, করতে দিইনি, দেব না।
এসআইআর এর কাঁটায় বিদ্ধ বাংলা, ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার আতঙ্ক গ্রাস করেছে বঙ্গবাসীকে। এরই মাঝে তৃণমূলের মেগা র্যালি। ধর্মতলায় আম্বেদকরের মূর্তির সামনে থেকে জোড়াসাঁকো পর্যন্ত মিছিলে পা মেলান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সরকারকে নিশানা করে গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী। তিনি সাফ জানিয়ে দিলেন, বাংলায় এনআরসি হবে না। একই সঙ্গে আক্রমণ শানিয়ে 2016 সালের নোটবন্দির প্রসঙ্গ টেনে আনেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আগে করেছিল নোটবন্দি, এখন করেছে জনগণবন্দি। অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। রাজ্যবাসীর উদ্দেশ্যে তার বার্তা, বিজেপির চক্রান্তে নিজের অমূল্য প্রাণ বিসর্জন দেবেন না।
আগে করেছিল নোটবন্দি, এখন করেছে জনগণবন্দি। আপনার অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। প্ররোচনায় পা দেবেন না, উত্তেজনায় পা দেবেন না, বিজেপির চক্রান্তে নিজের অমূল্য প্রাণ বিসর্জন দেবেন না। প্রত্যেকটা প্রাণ মানবিক প্রাণ, একটা মানবিক প্রাণ অনেক কষ্টে তৈরি হয়।
বলাই বাহুল্য, নোটবন্দির মাধ্যমে কালো টাকা সাদা করার কথা বলা হয়েছিল বিজেপি সরকারের তরফে। প্রসঙ্গ টেনে বাক্যবাণ ছুঁড়ে দেন মুখ্যমন্ত্রী। তার প্রশ্ন, কালো টাকা কি ফিরে এসেছে? সেই সময় 100 জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে, তাদের জন্য শোক প্রস্তাব পর্যন্ত করেনি। নির্লজ্জ বলে কটাক্ষ মুখ্যমন্ত্রীর।
से फास्ट मैंने इसको अपोज किया। आप आज हमको बताइए, क्या ब्लैक मनी इसमें वापस आया? কোনো কালো টাকা ফিরে এসেছে? উপরন্ত গেছে। জনগণ লাইন দিয়ে 100 জনের মতো মানুষ মারা গেছে, তাদের জন্য কোনো শোক প্রস্তাব পর্যন্ত করেনি। নির্লজ্জ, বেহায়া, নির্লজ্জ, শরম হোনা চাইয়ে।
বিজেপি সরকারকে নিশানা করে ফুঁসে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2004 সালে তৃণমূল প্রার্থী হিসেবে 39% ভোট পেয়ে একা জিতেছিলেন বাংলায়। বিজেপি যদি ভাবে 39% ভোট পেয়ে 294টা সিট জিতবে, তাহলে মূর্খের স্বর্গে বাস করছে। যারা বিজেপিকে ভোট দিত তারা তৃণমূলকে ভোট দেবে, কারণ অস্তিত্বের নিশ্চয়তা চাই। একই সঙ্গে বিজেপি সরকারকে মিথ্যাবাদী বলে আক্রমণ মুখ্যমন্ত্রীর।
লোকসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে 40%, ওনারা নাকি পেয়েছেন 39%।
যতদূর আমার মনে পড়ছে, মন থেকে বলছি, ক্রস চেক করতে পারিনি, করে নেব পরে। 2004-এ আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে 39% ভোট পেয়ে একা জিতেছিলাম বাংলায়, আর কেউ জেতেনি। তো আপনারা যদি মনে করেন 39% পেয়ে আপনি 294টা সিট জিতবেন, 2% 3% ভোট কেটে দিয়ে মূর্খের স্বর্গে বাস করছেন। যারা আপনাকে ভোট দিত তারা আমাদের ভোট দেবে, কারণ তাদের অস্তিত্বের ঠিকানা, ইসকো ঠিকানা চাইয়ে, ইসকো সিটিজেনশিপ চাইয়ে। আজকে আমাকে স্বাধীনতার এতদিন পরে আজকে পরীক্ষা করতে দিতে হবে ভারতীয় নাগরিক কিনা। 20 साल में आप जो जीता, कौन वोट लेके जीता, कौन वोटर लिस्ट लेके जीता? बीजेपी सरकार अगर ये लिस्ट झूठा है तो आपका सरकार भी झूठा है।
এসআইআর ও এনআরসি ইস্যুতে ক্রমেই তাপ বাড়ছে বঙ্গের যুযুধান শাসক বিরোধী। বাংলার মানুষের পাশে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি থাকতে কাউকে দেশ থেকে বার করা সম্ভব নয়, সে কথাই কার্যত বুঝিয়ে দিলেন বঙ্গের প্রশাসনিক প্রধান। Calcutta news.